Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভ্রমণ পিপাসু বাঙালিরা 365 দিনের মধ্যে অন্তত দুটো দিন বের করে পাহাড়ের রানী দার্জিলিং শহরে আসে দার্জিলিং শহরটাকে ভালো করে ঘুরে দেখার জন্য। তবে দার্জিলিং শহরে এসে নাইট স্টের জন্য হোটেলের সন্ধান করছো? তবে বন্ধুরা আজকের ভিডিও কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। দার্জিলিং শহরের এমন একটি সুন্দর পরিবেশে হোটেলের সন্ধান দেব, যেই হোটেলে তোমরা রুম নিয়ে থাকতে তো পারবে, তাও বন্ধুরা 6 বেডরুম, মাথা পিছু 500 টাকা খরচা করে যে রুম থেকে তোমরা দেখতে পারবে কাঞ্চনজঙ্ঘার অপরূপ ভিউ। হ্যাঁ, এত সুন্দর একটি হোটেলের সন্ধান দেব। দার্জিলিং শহর ঘুরতে এসে মাত্র 500 টাকায় রুম তোমরা কোথায় পাবে? হ্যাঁ, এই ভিডিওটা দেখলে পরে অবশ্যই জানতে পারবে। তার আগে বন্ধুরা বলে দিই, তোমরা মল রোড থেকে হাঁটা পথে কি করে হোটেলে পৌঁছাবে, হোটেলের যে রুমগুলো রয়েছে তার ভিউগুলো ঠিক কেমন, হোটেলের রুম থেকে বাইরের দিকের ভিউ কেমন, তাছাড়াও হোটেলে থাকলে পরে খাওয়া দাওয়ারের কি সুব্যবস্থা রয়েছে, গাড়ি রাখার কি সুব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু A to Z information কিন্তু দিয়ে দেব এই ভিডিওতে। তার আগে বলে দিই, হোটেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। আর আজকে কিন্তু বন্ধুরা বলে দিচ্ছি, যারা দার্জিলিং ঘুরতে আসতে চাইছো তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই ভিডিওটি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, তাহলে অনেক কিছু ইনফরমেশন জানতে পারবে। চলো তাহলে আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। হ্যাঁ, তাহলে আজকের ভিডিও কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। দার্জিলিং ঘুরতে এসে একদম মল রোডের হাতের কাছে কোথায় হোটেল নিয়ে থাকবে, যেই হোটেলে তোমরা থাকা খাওয়া দুটোরই সুব্যবস্থা তো পাবে, তার সাথে কিন্তু রুম থেকে সুন্দর ভিউ দেখতে পাবে, এমনই একটা হোটেলের সন্ধান দেবো। এখন দাঁড়িয়ে রয়েছি আমি মল রোডের সামনে। মল রোড থেকে সোজা আমি রওনা দেবো আস্তাবল রোডটা যে রয়েছে সেই রোডের দিকে। তাছাড়াও আমি একটু ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, আমি যে রোডটা ধরবো তার ঠিক এই যে দেখো এই রোডটা নিচের দিকে নেমে যাচ্ছে, এটা কিন্তু ক্যাভিন্ডার্সের দিকে চলে যাচ্ছে, সোজা যাচ্ছে আস্তাবলের রাস্তা। আস্তাবলের রাস্তাটাই আমি ধরবো আমার হোটেলে যাওয়ার জন্য। বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে এবং যারা দার্জিলিং ঘুরতে আসতে চাইছো তাদেরও ভীষণ কাজে লাগবে, কারণ আমি রাস্তা চিনিয়ে মল রোড থেকে হোটেলে নিয়ে যাব। চলো তাহলে আস্তাবল রোডের দিকে এগিয়ে যাওয়া যাক। আচ্ছা বন্ধুরা, আস্তাবল রোড ধরে যখন তোমরা সামনের দিকে এগিয়ে আসবে একটা কিন্তু মার্কেট দেখতে পারবে। মার্কেটটা ঠিক যেখানে শেষ হচ্ছে তার পাশ দিয়ে একটি রাস্তা কিন্তু নিচের দিকে নেমে গেছে। তার থেকে কিছুটা দূর এগিয়ে আসলে পরে আরো একটি রোড রয়েছে যেটা নিচের দিকে নেমে গেছে। আর হ্যাঁ, যে হোটেলের সন্ধান দেব সেই হোটেলে পৌঁছানোর জন্য একদম উপরের দিকে যে রোডটা চলে যাচ্ছে এই রোডটাই কিন্তু ধরতে হবে। চলো তাহলে এই রোড ধরে সামনের দিকে এগিয়ে যাই।
মল রোড থেকে কিছুক্ষণের হাঁটা পথে পৌঁছে গিয়েছি যে হোটেলের সন্ধানটা দেব সেই হোটেলের একদম ঠিক সামনে। বাইরের দিকে যেহেতু দাঁড়িয়ে রয়েছি, বাইরের দিকের ভিউটাও আগে বন্ধুরা তোমাদের কাছে তুলে ধরি। দেখো, এই হলো বাইরের দিকের ভিউ। বাইরের দিকে বোর্ডে লেখা রয়েছে হোটেল ভ্যালি ভিউ রিট্রিট, মানে হোটেলের নাম কিন্তু এইটা। যাই হোক, ভেতরের দিকে যাব, গিয়ে ভেতরের পোর্শন সমস্ত কিছু তুলে ধরবো, তার সাথে রুমগুলো কেমন এবং এখানে থাকলে পরে তোমরা কি কি সুবিধা পাবে সমস্ত কিছুটাই তোমাদের জানিয়ে দেবো। তবে এখন আমি সোজা চলে যাব রুমগুলো তোমাদের দেখাতে, চলে এসো। হোটেলের ভেতরে এন্ট্রি তো করলাম, চলো রুম দেখানোর আগে সবার প্রথমে কিন্তু তোমাদের চোখে পড়বে রিসেপশন এরিয়া। তবে এই জায়গাটা ঠিক কিভাবে সেজে উঠেছে আমি একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে, এই হলো রিসেপশনের ব্যবস্থা, মানে এখানে কিন্তু বসে থাকেন দাদারা। আর এখানে সিটিং প্লেস রয়েছে, তোমরা চাইলে বসতে পারো। যাই হোক, এইবারে কিন্তু তোমাদের সোজা নিয়ে চলে যাব আমি রুমটা দেখাতে। রুমটা দেখাবো, তার সাথে কত টাকা খরচা হতে পারে এখানে যদি তোমরা থাকো সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু তোমাদের বলে দেবো। তাছাড়াও ভিউ রুম নিলে পরে কত টাকা খরচা হতে পারে, নন ভিউ রুম নিলে পরে কত টাকা খরচা হতে পারে সব বলবো, চলে এসো। এই হলো রুমের ভেতরে এন্ট্রি করলে পরে তোমরা দেখতে পারবে বেশ বড় একখানা কিন্তু রুম। রুমের মধ্যে থাকলে পরে কি বলবো, একটা ঘর ঘর কিন্তু ফিল পাবে, কারণ কি নেই। এই হলো বেড, বেডের মধ্যে তিনখানা বালিশ রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে দুটো করে। সেম এই সাইডেও কিন্তু রয়েছে তিনটে বালিশ, দুটো ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা। এইবারে একটু বলে দিচ্ছি, এইখানে রয়েছে বড় আয়নার ব্যবস্থা, এই হলো ওয়ার্ড্রব, তোমরা ব্যবহার করতে পারো। একটু এদিকে চলে এসো, মানে দারুণ রুম, দারুণ। আরো একটি কথা বলে দিচ্ছি, এখানেও দেখো টেবিলের ব্যবস্থা রয়েছে, রয়েছে টিভি। আর মানে তোমরা যদি জল গরম করতে চাও সেক্ষেত্রে এই কেটলিটা ব্যবহার করতে পারো। আর কি বলবো, রুম থেকে এত সুন্দর ভিউ দেখতে পেলে আর কি চাই। তোমরা যেমন রুমে বসে জানলা দিয়ে বাইরের ভিউ দেখতে পারবে, তেমন তোমরা এই বাইরের দিকে সুন্দর ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু দারুণ বাইরের দিকে মানে পুরো দার্জিলিং শহরটা কিন্তু দেখতে পারবে। এইখানে দাঁড়িয়ে তোমাদের বেশ খানিকক্ষণ কিন্তু সময় কেটে যাবে। আচ্ছা, যেহেতু ভিউ রুম বললাম, তোমরা বেডে বসে বেডে শুয়ে জানলা খুলে দিলে পরেই সুন্দর ভিউ তো দেখতে পারবে, তার সাথে রুমের সাথে লাগোয়াই রয়েছে কিন্তু বড় একখানা ব্যালকনি। তবে বন্ধুরা আরো একটি ব্যাপার রয়েছে, এই যে ব্যালকনি থেকে দাঁড়িয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখতে পারবে যদি মানে ক্লাউডি ওয়েদার না থাকে, পরিষ্কার আকাশ থাকলে পরে তোমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখতে পারবে এই রুম থেকে দাঁড়িয়ে। যাই হোক, এইবারে বলি বসার জন্য চেয়ার রয়েছে, তোমরা চাইলে বসতে পারো। চলো এবারে ওয়াশরুমটা দেখিয়ে দিই। আর হ্যাঁ, তোমাদের আরো একটি কথা বলবো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলোই রুম রয়েছে, আর পুরো মানে যে হোটেলটা সিসিটিভির আওতায় রয়েছে, তাই তোমাদের এখানে থাকলে পরে আশা করছি কোনো রকম সমস্যা হবে না। এবারে বিশেষ করে হোটেলের ভিডিও তোমাদের কাছে যখন আমি পোস্ট করি, তোমরা দেখো অনেকের প্রশ্ন থাকে যে একা সিঙ্গেল পার্সন আমরা থাকতে পারবো কি পারবো না, কিংবা আনম্যারিড কাপলরা থাকতে পারবো কি পারবো না, সমস্ত কিছু ডিটেলসটা জানিয়ে দেবো। চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, রুমটা তো দেখলে কতটা খোলামেলা, তার সাথে বেসিনের ব্যবস্থা রয়েছে, ওয়াশরুমের ভেতরেও রয়েছে আয়নার ব্যবস্থা, বালতি, মগ, হ্যান্ড শাওয়ার, গিজার যেটা ঠান্ডার জায়গায় ভীষণ পরিমাণে দরকার সেটাও রয়েছে। একদম ওয়াশরুমটা কিন্তু পুরো পরিষ্কার, কোনো রকম সমস্যা হবে না। রয়েছে জুতোর ব্যবস্থা, তোমরা এই জুতোটা ব্যবহার করতে পারো। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। চলো তাহলে নেক্সট আরো একটি রুম তোমাদের দেখিয়ে দিই। এবারে তোমাদের রুমগুলো দেখে যে রুমটা নিতে ইচ্ছে করবে তা থাকতে ইচ্ছে করবে তোমরা নিতে পারো। এইমাত্র যে রুমটা দেখালাম সেই রুমটা কিন্তু ছিল 6 বেডরুম। এখন আমি তোমাদেরকে 4 বেডরুম একটা দেখিয়ে দিচ্ছি। রুমের ভিউ, রুমের মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছুটাই তুলে ধরবো, চলে এসো। বাহ, রুমটা বেশ ভালো। সব থেকে বেশি আমার ভালো লাগছে কি, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা হয়েছে, তোমাদের সকলের ভালো লাগবে। যাই হোক, এখানে রয়েছে বেড, বেডের মধ্যে মোটা মোটা দুটো ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ এবং একটি কুশন। এই সাইডের বেডেও কিন্তু সেম দুটো ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ, একটি কুশন রয়েছে। যাই হোক, এইখানে রয়েছে দেখো জল গরম করার কেটলি, জলের বোতল, একটা টেবিল। এইবারে এই সাইডটা একটু দেখিয়ে দিই, তারপরে আমি ওইদিকে যাব। এখানে একটা টেবিল আর এই হলো টিভির ব্যবস্থা। চলে এসো। দেখো এই বেডের পাশে কতটা এরিয়া কিন্তু ফাঁকা। এখানে তোমরা বসে, যেহেতু চেয়ারের ব্যবস্থা রয়েছে, আর এই খোলা বড় জানলা, তোমরা কিন্তু এখানে বসে বাইরের দিকের অসাধারণ ভিউ উপভোগ করতে পারো। রুমের থেকে বসেই কত সুন্দর ভিউ তোমরা দেখতে পারবে, একটু ভেবে নাও। এখানে আয়না সিস্টেম ওয়ার্ড্রপ রয়েছে। চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই। আচ্ছা, আরো একটি কথা বলি, ওয়াশরুমের বাইরে যেরকম ডাস্টবিন রয়েছে তেমন প্রত্যেকটা রুমেই কিন্তু তোমরা এরকম চটি পেয়ে যাবে, মানে এই চটিগুলো তোমরা ব্যবহার করতে পারবে। এবারে আসি ওয়াশরুমে। ওয়াশরুমের ভেতরে আসলে পরেই পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, আয়না, বালতি, mug, shower, hand shower, geyser সমস্ত কিছু রয়েছে। মানে ঠান্ডার জায়গায় এসে যদি যেই হোটেলে তোমরা স্টে করবে সেখানের ওয়াশরুমে যদি গিজার থাকে, আমার মনে হয় না কোনো রকম সমস্যা হবে। এই রুমটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। বন্ধুরা, 6 বেডরুম দেখালাম, 4 বেডরুম দেখালাম, এবারে একটা আমি তোমাদেরকে 2 বেডরুম দেখিয়ে দিই, চলে এসো।
চলো এবার তাহলে 2 বেডরুমটা একটু দেখিয়ে দিই। 2 বেডরুমের ভেতরে কি কি রয়েছে বলে দিই। রুমের ভেতরে এন্ট্রি করলে পরে এখানে চোখে পড়বে বড় একখানা বেড, বেডের মধ্যে মোটা মোটা দুটো ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ, তার সাথে রয়েছে কিন্তু একটি কুশনের ব্যবস্থা। আর এইখানে দেখো বেশ সুন্দর কিন্তু দুটো টাওয়াল রয়েছে। বেডের ঠিক পাশেই রয়েছে টিভির ব্যবস্থা, রয়েছে দেখো বেডের পাশে জানলার ব্যবস্থা। তবে ঠান্ডার জায়গায় কিন্তু জানলা খোলার প্রয়োজন পড়ে না। এখানে রয়েছে একটা টেবিল, আর এই হলো জল গরম করার কেটলি। প্রত্যেকটা রুমেই তোমরা এরকম কিন্তু ব্যবস্থা পেয়ে যাবে। আরো একটি কথা বন্ধুরা বলে দিই, 4 বেডরুম এবং 6 বেডরুমে তোমরা যেরকম বাইরের দিকে সুন্দর ভিউ দেখতে পারবে, তবে 2 বেডরুমে কিন্তু বাইরের দিকের ভিউ দেখতে পারবে না, তবে রুমটা বেশ সুন্দর করে সাজানো। যাই হোক, এখানে দেখো বেশ সুন্দর একটা সেট রয়েছে, যেখানে আয়না রয়েছে, জলের বোতল, দুটো গ্লাস, ডয়ার, এখানে রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা। তাছাড়াও বন্ধুরা এই হলো রুমের ভেতরে ডাস্টবিনের ব্যবস্থা, পাপোশ আর একটি করে চটি। এবারে ওয়াশরুমের মধ্যে কি কি রয়েছে বলে দিই। 2 বেডরুম বলে এটা নয় যে তোমরা এখানে গিজারের সুব্যবস্থা পাবে না, না বন্ধুরা, 2 বেডরুমেও কিন্তু ওয়াশরুমের মধ্যে রয়েছে গিজারের ব্যবস্থা, হ্যান্ড শাওয়ার, শাওয়ার, বেসিন এবং আয়না, বালতি, মগ, সমস্ত কিছু। তোমরা দার্জিলিং এ ঘুরতে এসে অনেকেই বিভিন্ন বিভিন্ন ধরনের হোটেলে উঠেছো, এবারে আমাকে বিশ্বাস করে তোমরা এখানে একবার স্টে করতে পারো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর আশা করছি আমি আজ পর্যন্ত যেসব ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছেছি, তোমরা সকলেই কিন্তু আমাকে সাপোর্ট করেছো এবং আমার দেখানো পথ দেখে সেই সব জায়গায় থেকেছো, তোমরা কিন্তু ভালোই বলেছো। আর এই যে জায়গার আমি ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, তোমরা কিন্তু নিরাশ হবে না। যাই হোক, সোজা রিসেপশনের কাছে তো চলেই এসেছি, দাদা এখানকে একটু ডাকবো, ডেকে আমি বাদ বাকি ডিটেলস গুলো দাদাদের মুখ থেকে সরাসরি তোমাদের কাছে পৌঁছে দেবো। नमस्ते भैया, अच्छा होटल का नाम थोड़ा बता दीजिए।
नमस्ते। हमारा होटल का नाम है होटल वैली व्यू रिट्रीट और ये लोकेटेड है doctor Zakir Hussain road, TV tower में।
और इधर गाड़ी फैसिलिटी मिल जाएगा?
हाँ, गाड़ी का भी हो जाएगा और वो मॉल रोड चौरस्ता से भी वॉकेबल डिस्टेंस है और फिर गाड़ी से भी गेट तक हो जाएगा, उसमें कोई प्रॉब्लम नहीं आएगा।
আচ্ছা ঠিক আছে, মানে তোমরা যারা হেঁটে আসতে চাইছো আমার মতো, তারা তো হেঁটে আসতে পারবে। যারা লাগেজ নিয়ে হেঁটে আসতে চাইছো না, তারা কিন্তু গাড়ির সুব্যবস্থা পেয়ে যাবে, একদম হোটেলের সামনে গাড়ি তোমাদের নামিয়ে দেবে। अच्छा ठीक है भैया, और एक बात पूछना है, फैमिली लोग तो इधर रूम लेके रह पाएगा, लेकिन अनमैरिड कपल या कोई अकेला इंसान आना चाहे तो रूम मिलेगा उसको?
हाँ, उसमें कोई रेस्ट्रिक्शन नहीं है। 18+ with identity proof, Married, unmarried, family, couples, everyone is allowed.
अच्छा, आइडेंटिटी प्रूफ में क्या क्या लगता है?
For unmarried couples, for both the members, जितने भी लोग हैं सबका identity proof, Aadhaar card, voters ID वो लग जाएगा। और फिर फैमिली में भी अगर 4 मेंबर है तो एटलीस्ट 3 मेंबर्स का फैमिली प्रूफ आइडेंटिटी कार्ड लग जाएगा।
लगेगा। अच्छा, ठीक है। और हम तो रूम में देखे सभी रूम में गीजर का फैसिलिटी है, तो गीजर का हर वक्त चलता है?
हाँ जी, हाँ जी, हाँ जी, रनिंग वाटर, गीजर फैसिलिटीज और उसके साथ वाईफाई, इलेक्ट्रिक केटल सब कुछ अवेलेबल है।
अच्छा, ठीक है। और इधर खाने पीने का कुछ व्यवस्था?
हाँ जी, खाने का भी lunch, dinner, breakfast all available with orders हो जाएगा, उसमें कोई प्रॉब्लम नहीं आएगा।
मतलब रूम से कोई इधर बैठ के कोई खाना नहीं चाहता है, आप लोगों को बोल दिया हम लोग बाहर से ऑर्डर किए, आप लोग वो सब मैनेज कर दे तो।
हाँ, वो भी कोई प्रॉब्लम नहीं है। हाँ जी, हाँ जी, कोई मैनेज।
अच्छा, ठीक है, बहुत सुंदर। और हम तो पूरा घूमे, अच्छा लगा हमको, তোমাদেরও তো আশা করছি ভালোই লাগবে। যাই হোক, এবারে জিজ্ঞেস করবো একটু ভাড়ার বিষয়গুলো। তো মোটামুটি কি কি ফেসিলিটি গুলো পাবে তোমরা জানতেই পারলে। প্রত্যেকটা রুমে গিজারের সুব্যবস্থা রয়েছে, গরম জলের কেটলি রয়েছে, তাছাড়াও কিন্তু ওয়াইফাই এর ব্যবস্থাও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এইবারে জিজ্ঞেস করব যে इधर जो रहेगा, मतलब 4 बेडरूम या 2 बेडरूम, 6 बेडरूम कितना चार्ज लगता है और सीजन में, ऑफ सीजन में क्या चार्ज लगता है?
ऑफ सीजन में तो यूजुअली डिस्काउंटेड प्राइस आ जाएगा, क्योंकि एंड सीजन में स्टार्टिंग फ्रॉम 2500 स्मॉल बेडरूम और बड़ा बेडरूम का भी डिपेंड्स, वो सीजन में ही डिपेंड करता है।
अच्छा, मिनिमम कितना प्राइस चलता है तब?
मिनिमम तो आपका 3000, 32, 35 वही डिपेंड करता है सीजन में। ऑफ सीजन में कम्प्लीटली डिस्काउंटेड,
और 2 बेडरूम हम जो देखे उसका 25,000।
उसका भी 25। हाँ जी,
আচ্ছা, ঠিক। আচ্ছা, 6 বেডরুম এবং 4 বেডরুম তোমরা তো জানলে সিজনের টাইমে কত টাকা করে লাগতে পারে। তাহলে তোমরা ভেবে নাও, তোমরা যদি 4 জন কিংবা 6 জন রুম নিয়ে থাকতে চাও, মাথা পিছু তোমাদের কত টাকা লাগতে পারে। কেনই বা আমি তোমাদের বলেছিলাম মিনিমাম 400 থেকে 500 টাকার মধ্যে তোমরা এখানে রুম পেয়ে যাবে। আর 2 বেডরুমটা সেটা কিন্তু তোমরা জেনেই গেলে। তবে বন্ধুরা অফ সিজনে, এটা কিন্তু সিজন টাইমের কথা কিন্তু দাদা বললো, তোমরা যখন অফ টাইমে আসবে সেই সময় এই যে প্রাইস গুলো এর থেকে অবশ্যই কিন্তু কিছু টাকা হলে কম হয়ে যাবে, কম টাকায় তোমরা রুম নিয়ে থাকতে পারবে। যাই হোক, अभी भैया चेक इन और चेक आउट का टाइम थोड़ा बता दीजिए।
हाँ जी, हमारा का checking time 12 in the afternoon और checkout time 11 in the morning, 11 AM।
अच्छा, और एक बात पूछना है, अगर कोई पहले से रूम बुक कर दे तो उसको क्या पहले से कुछ पैसा एडवांस करना पड़ता है?
हाँ, बुकिंग में थोड़ा सा एडवांस जरूरी, टोकन अमाउंट सर्टेनली पे करना पड़ता है उसमें।
अच्छा, ठीक है। तो जो नंबर में बुक करेगा पहले से रूम, तो कौन सा नंबर में बुक करेगा वो आप ही खुद बता दीजिए।
हाँ जी, हाँ जी, तो कॉन्टैक्ट नंबर हमारा 2 नंबर है, तो उसमें डायरेक्टली कांटेक्ट कर सकते हैं। और नंबर भी
हाँ, आप बोल दीजिए, दोनों नंबर ही आपको पता है तो बोल दीजिए, आप देख के ही बता दीजिए।
दोनों नंबर में <laughs> एक नंबर है 7364992997 और दूसरा नंबर है 7908617083।
আচ্ছা, এটা কিন্তু হোটেলের কার্ড, হোটেলের কার্ড।
हाँ जी।
এই কার্ডটা যা যা ডিটেলস রয়েছে তোমরা তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেই নিতে পারবে। আর নাম্বারগুলো যে দাদা বললো সেটাও কিন্তু আমার ভিডিও থ্রুতে তোমরা জেনে যেতে পারবে। তোমরা যদি কেউ আগে থেকে রুম বুক করতে চাও অবশ্যই রুম বুক করতে পারো, স্পটে এসেও রুম খালি থাকলে পারে তোমরা রুম পেয়ে যাবে। মোটামুটি সমস্ত কিছু ডিটেলস তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি। তবে বন্ধুরা আমার হিন্দিটা একটু এদিক ওদিক হয়ে যায়, তোমরা একটু মানিয়ে নিও। তো তোমাদের এই পুরো হোটেলের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে পরে লাইক করতে পারো এবং পার্সোনাল মানুষদের কাছে খুব খুব বেশি করে শেয়ার করতে পারো, যাতে তারাও এসে দার্জিলিং শহর ঘুরে এই সুন্দর হোটেলে স্টে করে বাড়ি ফিরতে পারে। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, যাতে আমি এইভাবেই এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।